এই মুহূর্তে মাগুরাতে এবং সবশেষ খবর হচ্ছে আছিয়া আর নেই। সম্মিলিত সামরিক হাসপাতালে আছিয়া মারা গেছে চিকিৎসাধীন অবস্থায়। মেয়েটা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়েছে, বাঁচার চেষ্টা করেছে। তাকে মেরে ফেলার উদ্দেশ্যেই সব কিছু করা হয়, সব কিছু। যে পৈশাচিক, যে নির্মম, যে নৃশংস ঘটনা আমরা দেখলাম। আমি মাগুরাতে আছি এখন, আসিয়ার গ্রামের বাড়িতে আছি এখন। আসিয়াকে যেখানে নির্মম কায়দায়, নির্মম কায়দায়, নৃশংস কায়দায় অত্যাচার করা হয়, সেখানে আমি আছি। হিটু শেখের বাড়িতে গেছি, হিটু শেখ নাই, হিটু শেখ তো নাই, হিটু শেখের মাকেও পাইনি আমরা। কয়েকদিন ধরে মাগুরা সদর হাসপাতাল, তারপর ফরিদপুর মেডিকেল কলেজ, তারপর ঢাকা মেডিকেল কলেজ, তারপরে সম্মিলিত সামরিক হাসপাতাল, উন্নত চিকিৎসার সকল ব্যবস্থা হয়েছে, কিন্তু আছিয়া না ফেরার দেশে। আমি এই ঘটনা একেবারে শুরুর থেকে ছিলাম, ঢাকা মেডিকেল, তারপর মাগুরাতে আসলাম। পারলাম না, খুব অপরাধী লাগছে নিজের কাছেই। আসিয়াকে বাঁচাতে পারলাম না, আসিয়ার জন্য কিছু করতে পারলাম না, আছিয়া দেখে যেতে পারলো না। আসিয়ার সঙ্গে যে ঘটনাগুলো ঘটছে, মেয়েটা ওই বয়সে একটা বাচ্চা যে পরিমাণ অত্যাচার সহ্য করছে। কিছুক্ষণ আগে একজনের সাথে কথা বলছিলাম, ফয়সাল, সুলতান, তারা বলছিল যে অনেক বড় পুকুর ও সাঁতরে পার হতে পারত আছিয়া। এত এনার্জি ছিল। ওর স্কুলে গেলাম, চারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেই স্কুলেও প্রতিদিন স্কুলে আসতো, প্রতিদিন তার হাজিরা আছে। সেই মেয়েটার স্কুলে আসতে পারবে না, সেই মেয়েটার নিয়মিত ক্লাস করতে পারবে না। আছিয়া একেবারে চুপ হয়ে গেল, নিঃশ্বাস বন্ধ হয়ে গেল আসিয়ার। জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তগুলো ৮ বছর বয়সে দেখছে। আমরা আপনারা কথা বলতে পারি, প্রতিবাদ করতে পারি, রাস্তায় নামতে পারি, কিন্তু ঘটছে আসিয়ার সঙ্গে এরকম অজস্র অসংখ্য আসিয়ার সঙ্গে প্রতিদিন প্রতিনিয়ত ঘটনা ঘটছে। একেবারে জিরোতে নেমে আসুক, আমি পারি নাই আসলে, মানে আমি কেন জানি আসিয়াকে আমার সন্তানের জায়গায় বসাইছি, আসিয়াকে কখন আমার বোনের জায়গায় বসাইছি। আমার ফ্যামিলি আছে, আমার বাচ্চা আছে, আমার সঙ্গে হুমায়ুন আসছে, হুমায়ুনের একটা মেয়ে আছে 8 বছরের। হুমায়ুন কীভাবে টিকে আছে আমি জানি না, ওর তো 8 বছরের বাচ্চা আছে এবং 8 বছরের মেয়ে সন্তান আছে।
ক্যামেরা থেকে কন্টেন্ট শুরু করে দেবো।
আমি পারতেছি না, মানে আমার না কি পরিমাণ যে কষ্ট হইতেছে ভাই, কারণ এই ঘটনার সঙ্গে একেবারে নিজেকে অ্যাটাচ করে ফেলছিলাম, একেবারে জড়িয়ে ফেলছিলাম আমি।
বন্ধু, আমরা আছি ওইখানেই, মাগুরা মাগুরায় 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 মাগুরা।
আমি পারলাম না।